আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি Labib and Zafir's tech থেকে। তো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য এসেছি। তো তোমাদের বর্তমানে বার্ষিক পরীক্ষা চলছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার সর্বোত্তম প্রস্তুতির জন্য আজকে তোমাদের প্রস্তুতি সহায়তা করতে আমি নিয়ে এসেছি বার্ষিক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন। তো এই নমুনা প্রশ্নগুলো তোমাদের বোর্ডের যে মান বন্টন এবং ডিস্ট্রিবিউশন, মার্কস ডিস্ট্রিবিউশন, সেটির নিয়ম অনুযায়ী বানানো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে গণিত। তো গণিতের পুরো একশো মার্কের পূর্ণাঙ্গ একটি প্রশ্ন উত্তর সহ দেখে নেই। তো বন্ধুরা, প্রথমে আমাদের থাকবে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে বিশটি প্রশ্ন থাকবে আর একটির জন্য এক মার্ক করে। তো আমরা একটু প্রশ্নগুলো উত্তর সহ দেখে নিই। এক নাম্বার, কোন সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হয়? উত্তর শূন্য। দুই, গুণের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি কি? উত্তর গুণক। তিন, ভাজ্য কাকে বলে? যে সংখ্যাকে ভাগ করা যায় তাকে ভাজ্য বলে। লিমা প্রতিদিন চার ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? উত্তর আঠাইশ ঘন্টা। কিভাবে? তোমরা এখানে আমরা জানি এক সপ্তাহে সাত দিন, তার মানে আমরা এখানে সাত দিয়ে একদিনে যতক্ষণ পড়ে সেটি গুণ করবে, একদিনে চার ঘন্টা পড়ে, তো চার গুণ সাত তার মানে আঠাইশ। পাঁচ নাম্বার, কোন ভগ্নাংশের উপরের অংশকে কি বলে? লব। তিনশো পঁয়ষট্টি দিনে কত বছর? এক বছর। ভাজ্য ও ভাজক সমান হলে ভাগফল কত? এক। ইংরেজি মাসে দশম মাস কোনটি? অক্টোবর। একটি কোণের বাহু কয়টি? উত্তর তিনটি। এক হাজার পাঁচশো আশি হতে আটশো বিশ কত কম? এটি বের করতে হলে তোমাদের এক হাজার পাঁচশো আশি থেকে আটশো বিশ কমাতে হবে, তা বিয়োগ করলে আমাদের আসবে সাত সাতশো ষাট। তো উত্তর হবে সাতশো ষাট কম। ভাজক অপেক্ষা কোনটি সব সময় ছোট হয়? উত্তর ভাগশেষ। বারো, ষাট মিনিটে কত ঘন্টা? উত্তর এক ঘন্টা। তেরো, বারো ভাগ দুই গুণ ছয় এটি সমান সমান কত? এটি বের করতে হলে তোমাদের আগে এখানে ভাগ করতে হবে। বারো ভাগ দুই তার মানে ছয়, ছয় গুণ ছয় ছত্রিশ, উত্তর ছত্রিশ। ভাজ্য নির্ণয় সূত্রটি লেখো। উত্তর হচ্ছে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এক কিলোমিটার সমান কত মিটার? উত্তর এক হাজার মিটার। এক টাকায় কয়টি পঁচিশ পয়সার মুদ্রা হয়? উত্তর চারটি। সতেরো নম্বর, এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। একটি সরল রেখা আঁকতে কমপক্ষে কতটি বিন্দুর প্রয়োজন? উত্তর দুটি। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট না বড়? উত্তর ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে বড়। তল কাকে বলে? ঘন বস্তুর উপরিভাগকে তল বলে। তো এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে শূন্যস্থান পূরণ। তো এখানে দশটি শূন্যস্থান থাকবে, সেগুলো আমাদের পূরণ করতে হবে। তো চলো বন্ধুরা আমরা উত্তরগুলো একটু দেখে নিই প্রশ্ন সহ। এক নম্বর, বারো এবং আট গুণের সাথে ড্যাশ যোগ করলে যোগফল একশো হবে। তো এখানে বলা হয়েছে বারো গুণ আট, বারোর সাথে যদি আট গুণ করি তার সাথে কত যোগ করলে যোগফল একশো হবে। তা আগে আমরা বারো গুণ আট করি তাহলে আমাদের আসে ছিয়ানব্বই। ছিয়ানব্বইয়ের সাথে আমরা একশো কত যোগ করলে একশো হবে? এটি হলো একশো থেকে ছিয়ানব্বই বিয়োগ করবো, তো উত্তর হবে চার। দুই নম্বর, ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ড্যাশ ভগ্নাংশ পাওয়া যায়, এটি হবে সমতুল্য ভগ্নাংশ। তিন নম্বর, দুই ডজন পেন্সিলের দাম দুইশো চল্লিশ টাকা হলে এক ডজন পেন্সিলের দাম ড্যাশ টাকা, এটি হবে একশো বিশ। কিভাবে? যদি এক ডজন দুই ডজনের দাম দুইশো চল্লিশ হয় তাহলে এক ডজন এটি বের করতে হলে দুইশো চল্লিশকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে আসবে একশো বিশ। চার নম্বর, সতেরোর ড্যাশ গুণ সমান একশো দুই, উত্তর হবে ছয় গুণ। পাঁচ নম্বর, ড্যাশ ভাগ হর সমান সমান ভগ্নাংশ, এটি হবে লব, কারণ ভগ্নাংশের উপরের দিকে লব থাকে। ছয় নাম্বার, ড্যাশ পয়সা শূন্যটি মুদ্রা সমান পাঁচ টাকা। তো বন্ধুরা এখানে দশটি মুদ্রা হবে, মানে পাঁচ পঞ্চাশ টাকা দশ পঞ্চাশ পয়সা দশটি মুদ্রা সমান পাঁচ টাকা। এরপরে সাত নাম্বার, আদর্শ বাটখারা কয়টি? উত্তর হবে আটটি। আট নাম্বার, তিনটি পাঁচশো টাকার নোটে ড্যাশ টাকা, উত্তর হবে এক হাজার পাঁচশো টাকা। নয় নাম্বার, স্কেল দিয়ে ড্যাশ পরিমাপ করা হয়, দূরত্ব। দশ, সমকোণের চেয়ে ছোট কোণকে ড্যাশ বলে, সূক্ষ্ম কোণ বলে। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, দশটিরই উত্তর দিতে হবে আর একটির জন্য এক মার্ক করে। তো প্রথমটি হচ্ছে পাঁচটি খাতার দাম একশো টাকা হলে দশটি খাতার দাম কত? তো এখানে বলা হয়েছে পাঁচটি খাতার দাম যদি একশো টাকা হয় তাহলে দশটির দাম কত? তাহলে এখানে আমাদের প্রথমে একটির দাম বের করতে হবে। এখানে আমাদের একশোকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের আসবে বিশ। আর বিশের সাথে দশটি যোগ দশ গুণ করতে হবে, তো দশ যদি গুণ করি তাহলে আসবে আমাদের দুইশো। এখানে যেমন অপশন রয়েছে একশো চল্লিশ, দুইশো পাঁচ, দুইশো এবং দুইশো পঞ্চাশ। উত্তর হবে আমাদের তিন, দুইশো টাকা। দুই নাম্বার, পাঁচ হালি কলার মূল্য একশো টাকা হলে ছয়টি কলার দাম কত? তো এখানে বন্ধুরা বলা হয়েছে পাঁচ হালি কলার মূল্য যদি একশো টাকা হয়, তো পাঁচ হালিতে আমরা জানি এক হালিতে রয়েছে চারটি কলা, তাহলে পাঁচ হালিতে হবে চার পাঁচা বিশ, বিশটি কলা। তো একশোটি, এখন আমাদের বিশটি একশোকে বিশ দিয়ে ভাগ করতে হবে, আমাদের আসবে পাঁচ। এখন যদি পাঁচটা আমরা এক, যদি একটি কলার দাম পাঁচ টাকা হয় তাহলে ছয়টি কলার দাম হবে পাঁচ গুণ ছয়, তার মানে তিরিশ টাকা। উত্তর তিন। তিন নাম্বার, পঁয়ত্রিশ গুণ চার বিয়োগ সাত, এটি বের করতে হলে তোমাদের এখানে যেমন অপশন দেওয়া রয়েছে একশো পঁয়তাল্লিশ, একশো তেত্রিশ, দুইশো তেত্রিশ, দুইশো চৌত্রিশ। তো এটি বের করতে হলে তোমাদের এখানে প্রথমে গুণটি করতে হবে, গুণ করে তারপর বিয়োগ করলে তোমাদের আসবে একশো, এখানে তোমাদের একশো চল্লিশ আসবে, সেখান থেকে সাত বিয়োগ করলে আসবে একশো তেত্রিশ, তো উত্তর হবে দুই, একশো তেত্রিশ। চার নাম্বার, পাঁচ পয়সা যোগ পাঁচ পয়সা যোগ পঁচিশ পয়সা সমান কত পয়সা? এটি বের করতে হলে তোমরা সহজেই শুধু যোগ করলেই হবে। এখানে পাঁচ যোগ পাঁচ দশ পয়সা, তার সাথে পঁচিশ, তার মানে পঁয়ত্রিশ পয়সা। তো উত্তর এখানে হবে দুই নাম্বার অপশন, পঁয়ত্রিশ পয়সা। পাঁচ নাম্বার, একটি সংখ্যা পঁচিশের চার গুণ থেকে বিশ বেশি, সংখ্যাটি কত? তো বন্ধুরা এখানে বলা হয়েছে যে একটি সংখ্যা পঁচিশের চার গুণ, তার মানে পঁচিশ গুণ চার, তার মানে একশো, একশো থেকে আরো বিশ বেশি, তার মানে একশো যোগ বিশ, তার মানে হবে একশো বিশ। তো উত্তর হবে এক, একশো বিশ।
ছয় নাম্বার, পাঁচ ঘন্টা তিরিশ মিনিটে কত মিনিট? এখানে এটি বের করার জন্য আমরা জানি এক ঘন্টায় থাকে ষাট মিনিট, তো পাঁচ ঘন্টায় থাকবে পাঁচ গুণ ষাট, তার মানে ছয় তিনশো মিনিট। তো তিনশো যোগ তিরিশ তার মানে তিনশো তিরিশ মিনিট। উত্তর হবে এখানে আমাদের অপশন তিন, তিনশো তিরিশ মিনিট। সাত নাম্বার, তিন বাই পাঁচ ও দুই বাই পাঁচের সমষ্টি কত? এটি আমাদের সমষ্টি বের করতে হলে আমাদের এখানে যোগ করতে হবে। যদি আমরা যোগ করি তা তিন বাই পাঁচ যোগ দুই বাই পাঁচ, তো এটি নিচে পাঁচ থাকবে, হরে আর লবে থাকবে তিন যোগ দুই, তার মানে পাঁচ ভাগ পাঁচ, পাঁচ ভাগ পাঁচ হলে এক থাকে, তো উত্তর হবে চার, এক। আট নাম্বার, চার ভাগে দুই ভাগ বাক্যটি অঙ্কে লিখো। চার ভাগে দুই ভাগ বলতে বোঝায় দুই বাই চার, তো উত্তর হবে দুই। নয় নাম্বার, এক ত্রিভুজের কটি বাহু থাকে? আমরা জানি একটি ত্রিভুজে তিনটি বাহু থাকে, তো উত্তর হবে তিন, দুই সরি। দশ নাম্বার, একশো পয়সায় কত টাকা? আমরা জানি একশো পয়সায় এক টাকা, তো এখানে আমাদের উত্তরটি হবে অপশন নাম্বার এক। তো বন্ধুরা, আমাদের পরবর্তী আইটেম হচ্ছে প্রশ্ন সমাধান। এখানে তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে, যার মধ্যে যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে আর একটির জন্য দশ মার্ক করে। তো বন্ধুরা, আমরা গুলো প্রশ্ন একটু সমাধান সহ দেখে নেই। তো প্রথম তো প্রথম প্রশ্ন, একটি ঝুড়িতে চুয়াত্তরটি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে সত্তরটি লিচু আছে। দুটি ঝুড়ি লিচু একত্র করে আটজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লিচু পেল? তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে প্রথম ঝুড়িতে এতটি লিচু আছে এবং দ্বিতীয় ঝুড়িতে এতটি। তো দুটি ঝুড়ির লিচু একত্র করে তারপর আটজনের মধ্যে সমান করে ভাগ করে দেওয়া হচ্ছে। তো এখন আমাদের বের করতে হবে যে প্রত্যেকে কয়টি করে লিচু পাবে। প্রথমে আমাদের সমাধানটি দেখি। প্রথম ঝুড়িতে আছে চুয়াত্তরটি লিচু এবং দ্বিতীয় ঝুড়িতে আছে সত্তরটি লিচু। তো এখানে আমরা মোট লিচু যোগ করব। তো চার যোগ শূন্য চার আর সাত আর সাত চোদ্দ, তার মানে একশো চৌচল্লিশটি লিচু। এরপরে প্রত্যেকে পাবে মোট লিচু ভাগ জনসংখ্যা, মানে কতজন লোক আছে, তার মানে একশো চৌচল্লিশ ভাগ আটটি লিচু। এটি যদি আমরা ভাগ করি তাহলে আসবে আঠেরোটি লিচু। উত্তর হবে প্রত্যেকে আঠেরোটি লিচু পাবে। দুই নাম্বার, রিয়া একশো পঁচিশ টাকা দিয়ে পাঁচটি খাতা কিনলো, পরে আরো তিনটি খাতা কিনলো, তার আরো কত টাকা লাগলো? তো বন্ধুরা, এখানে বলা হয়েছে রিয়া প্রথমে পাঁচটি খাতা কিনেছে একশো পঁচিশ টাকা দিয়ে, কিন্তু পরে সে আরো তিনটি খাতা কিনেছে। তো পরে যে আরো তিনটি খাতা কিনেছে তার জন্য কত টাকা তার লেগেছে? তো সমাধান, এখানে পাঁচটি খাতার মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা, আর তাহলে একটি খাতার মূল্য হবে একশো পঁচিশ ভাগ পাঁচ টাকা, তার মানে একশো পঁচিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আসবে আমাদের পঁচিশ টাকা। তাহলে তিনটি খাতার মূল্য হবে পঁচিশ গুণ তিন, তার মানে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে থাকে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, পঁচাত্তর টাকা। তো উত্তর তার আরও পঁচাত্তর টাকা লাগলো। তিন নাম্বার, রিয়া একটি পাউরুটির এক বাই পাঁচ অংশ পেল, তার ভাই রাফি পাউরুটির তিন বাই পাঁচ অংশ পেল, তারা মিলে পাউরুটির কত অংশ পেল? তো বন্ধুরা, এখানে রিয়া একটি পাউরুটির এক পাঁচ ভাগের এক ভাগ পেয়েছে এবং রাফি হচ্ছে পাঁচ ভাগে তিন ভাগ পেয়েছে। তো তারা মোট কতটা পেয়েছে সেটি আমাদের বের করতে হবে। তো সমাধান হচ্ছে রিয়া পাউরুটির অংশ পেল এক পাঁচ ভাগের এক ভাগ এবং রাফি পেয়েছে তিন পাঁচ ভাগের তিন ভাগ। তো এখন আমরা এই দুজনেরটা যোগ করব। যদি যোগ করি তাহলে আমাদের আসবে নিচে পাঁচ উপরে এক যোগ তিন, তার মানে চার। তো উত্তর রিয়া ও রাফি মিলে পাউরুটির পাঁচ ভাগে চার ভাগ অংশ নিল। চার নম্বর প্রশ্ন, একটি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ জন শিক্ষার্থী প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা দিয়েছে। তাদের মোট চাঁদা থেকে এক হাজার টাকা বন্যার্তদের সাহায্যের জন্য দান করা হয়েছে। এখন তাদের কাছে কত টাকা রইল? তো এখানে বলা হয়েছিল যে একটা বিশ্ববিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ জন শিক্ষার্থী প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা দিয়েছে এবং তাদের চাঁদা থেকে এক হাজার টাকা বন্যার্তদের সাহায্যের জন্য দান করা হয়েছে। তো এখন তাদের কাছে কত টাকা রইল সেটি আমাদের বের করতে হবে। তো প্রতিজন শিক্ষার্থী জমা দিয়েছে তিরিশ টাকা, তো মোট শিক্ষার্থী হচ্ছে বিয়াল্লিশ জন, সুতরাং মোট টাকা হবে তিরিশ টাকা গুণ বিয়াল্লিশ জন, তার মানে তিরিশ গুণ বিয়াল্লিশ, তার মানে এক হাজার দুইশো ষাট টাকা। এরপরে দান করা হয়েছে এক হাজার টাকা। তো এখন এক হাজার দুইশো ষাট থেকে এক হাজার টাকা বিয়োগ করব। যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসবে দুইশো ষাট টাকা। তো উত্তর তাদের কাছে এখন দুইশো ষাট টাকা রয়েছে। পাঁচ নম্বর, মিমি দোকানে গিয়ে তিনশো পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আইসক্রিম এবং দুইশো টাকা পঁচাত্তর পয়সা দিয়ে এক বক্স চকলেট কিনলো। সে দোকানদারকে পাঁচশো টাকার একটি নোট দিল। তো দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? তো সমাধানটি দেখি। চকলেট কিনেছে দুইশো টাকা পঁচাত্তর পয়সা দিয়ে এবং আইসক্রিম কিনেছে একশো পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা দিয়ে। তো মোট খরচ এখানে আমাদের যোগ করতে হবে, যোগ করলে আসবে তিনশো ছিয়াত্তর টাকা পঁচিশ পয়সা। তো এখন দোকানদারকে দিয়েও দিয়েছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা মানে পাঁচশো টাকা শূন্য পয়সা এবং মোট খরচ ছিল তিনশো ছিয়াত্তর টাকা পঁচিশ পয়সা। তো এখান থেকে যদি আমরা দোকানদার কত ফেরত দিবে সেটি বের করার জন্য আমরা বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের আসবে একশো তেইশ টাকা পঁচাত্তর পয়সা। তো উত্তর হবে দোকানদার মিতুকে একশো তেইশ টাকা পঁচাত্তর পয়সা ফেরত দিবে। ছয় নাম্বার, মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে দুই ঘন্টা বিশ মিনিট হাঁটে। সে প্রতিদিন কত সময় হাঁটে? তো সমাধান, মিজান প্রতিদিন হাঁটে সকালে এক ঘন্টা তিরিশ মিনিট, বিকালে দুই ঘন্টা বিশ মিনিট। তো এখানে যোগ করব, যোগ করলে আমাদের আসবে, এখানে বন্ধুরা একটু ভুল হয়েছে, এটি হবে পাঁচ, মানে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট, কারণ কি এখানে তিন যোগ দুই পাঁচ, সরি বন্ধুরা। তো উত্তর হবে মিজান প্রতিদিন তিন ঘন্টা পঞ্চাশ মিনিট হাঁটে। সাত নাম্বার, দেবার বাবা বাজার থেকে তিন কিলোগ্রাম ও পাঁচশো গ্রামের একটি মাছ কিনে আনলেন। মাছটির ওজনে গ্রামে প্রকাশ করো। তো সমাধান, আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তো মাছটির ওজন তিন কিলোগ্রাম পাঁচশো গ্রাম, তার মানে এক হাজার গ্রাম এক তিন গুণ এক হাজার যোগ পাঁচশো, তার মানে তিন হাজার গ্রাম যোগ পাঁচশো গ্রাম সমান সমান তিন হাজার পাঁচশো গ্রাম। তো উত্তর মাছটির ওজন তিন হাজার পাঁচশো গ্রাম। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে চিত্র সহ সংজ্ঞা দাও, যে কোনো দুইটি। তো বন্ধুরা এখানে অপশন রয়েছে যেমন আয়তক্ষেত্র, রম্বস, চতুর্ভুজ। তো এগুলো বের করার জন্য বন্ধুরা তোমাদের এখানে এগুলোর ছবি আঁকতে হবে, ছবি এঁকে সেগুলো সংজ্ঞাগুলো লিখতে হবে। এগুলো আমরা জানি, তোমরা নিজেরাই পারবে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আরও এমন নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।